একদিন ঠাকুর শ্রীমাকে বলছেন, জানো, আমার এই দেহটার মধ্যে মা স্বয়ং ভক্ত হয়ে লীলা করছেন। প্রথম যখন আমার এই অবস্থা হয় তখন দেহ জ্যোতিতে উদ্ভাসিত হয়ে উঠত। আমি মাকে কাতর কণ্ঠে বলতুম, মা, বাইরে প্রকাশিত হইও না, ভেতরে ঢুকে যাও। সেই জ্যোতির্ময় দেহ থাকলে আমার কি অবস্থা হতো জানো? চারদিক থেকে লোকজন এসে আমাকে ভয়ানক জ্বালাতন করত। দিন রাত চব্বিশ ঘন্টা লোকজনের ভিড় লেগেই থাকত। এখন বাইরে প্রকাশ নেই বলে আগাছা সব পালিয়ে গেছে। জয় মা। ওং নমো শ্রী ভগবতী রামকৃষ্ণায় নমো নমঃ।